শীতের সবজি দিয়ে আজকে ভীষণ মজাদার এবং স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি অল্প পরিমাণে চিকেন সিদ্ধ করে নেব। একটি পাত্রের মধ্যে নিয়েছি আমি কয়েক টুকরো চিকেন, আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচ গুঁড়ো আর একটা দারুচিনির টুকরো। এখানে আপনি চাইলে গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু দারুচিনিটাই ব্যবহার করছি। হাফ লিটার পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এদিকে কিছু সবজি আমি নিয়েছি যেগুলোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবজির মধ্যে আমি আজকে ব্যবহার করছি পেঁয়াজকলি, ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম এই সমস্তই। সবজি কাটতে কাটতে এদিকে চিকেন কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিলাম আর তারপর ফ্লেমটা অফ করে রেখে দিলাম যাতে চিকেনটা ঠান্ডা হয়ে যায়। এদিকে বাকি সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। আর সিদ্ধ হয়ে যাওয়া চিকেন এখন কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। চিকেনগুলো আমি দুটো কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। অল্প ছোট ছোট হাড় রয়েছে, হাড়গুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এভাবেই চিকেনগুলো ছোট টুকরো করে কেটে নিলে আমাদের আজকের রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এখন একটি প্যান বসিয়ে তার মধ্যে 1 চা চামচ বাটার গরম করে নিয়ে 1 টেবিল চামচ রসুন কুচি অ্যাড করে নিলাম। আর রসুনটা বেশ ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। রসুন বাটারের সঙ্গে ফ্রাই হয়ে দারুণ একটা ফ্লেভার বেরোতে শুরু করলে ছাড়িয়ে নেওয়া চিকেনগুলোকে অ্যাড করে দিলাম। আর জাস্ট 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম যাতে চিকেনের একটা কাঁচা গন্ধ থাকে সেটা একেবারেই চলে যায়। এরপরে কেটে রাখা বাকি সবজিগুলো অ্যাড, আর দেখছেন সবজিগুলো আমি বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমি অ্যাড করে নিলাম আর তারপরে এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ঝালের জন্য ব্যবহার করছি স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো। এই রেসিপিতে আমি ঝালের জন্য আর অন্য কোনো মশলা ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতেই পারেন। এখন অ্যাড করে নিচ্ছি চিকেন স্টক, মানে চিকেন সিদ্ধ করে নেওয়ার পরে যে জলটা রয়ে গেছিলো ওই জলটা এখন অ্যাড করে দিচ্ছি। এটা বেশ গরম অবস্থাতেই রয়েছে। এরপরে আমি কিছু বাঁধাকপির টুকরো আর সেই সাথে এক মুঠো পরিমাণ মটরশুঁটি অ্যাড করে নিলাম। আরও কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল আমি এখানে দিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা এখানে আপনি কতজনের জন্য বানাচ্ছেন সেই পরিমাণ বুঝে অ্যাড করতে হবে। আমি এখানে 4 জনের জন্য বানাচ্ছি, অ্যাটলিস্ট আমি 2 গ্লাস পরিমাণ জল এখানে টোটাল ব্যবহার করছি। এরপরে ঢাকা চাপা দিয়ে আমি সমস্ত কিছু বয়েল হওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর চেক করে দেখে নেব ব্রোকলিগুলো ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কিনা, কারণ এখানে ব্রোকলিটাই সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। তবে খুব বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, একটা সবজির মধ্যে ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশি ভালো লাগবে। তাই সেই অনুযায়ী আমি এখানে 90% মতো কুক করে নিচ্ছি, একদম 100% সিদ্ধ কিন্তু করব না। দেখুন ব্রোকলি অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে।
আমি এই পর্যায়ে লবণ এবং ঝাল একটু চেক করে দেখে নেব, যদি কোনোটা লাগে অবশ্যই অ্যাড করে নেব। আর এই পর্যায়ে আমি অ্যাড করে নেব একটা স্লারি। যেহেতু আজকের এই চিকেন ভেজি স্যুপ ভীষণই স্বাস্থ্যকর উপায়ে বানাচ্ছি, তাই স্লারিটাও একদম স্বাস্থ্যকর পদ্ধতিতেই অ্যাড করব। আমি এখানে 2 টেবিল চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো 4 টেবিল চামচ জল দিয়ে গুলিয়ে আমি এখানে অ্যাড করলাম। আর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আমি একদম লো ফ্লেমে বসিয়ে রাখছি আরও 3 থেকে 4 মিনিটের জন্য। তাতে করে আমাদের ব্রোকলিগুলো 90% মতো সিদ্ধ হয়ে যাবে এবং বাকি সবজিগুলো ঠিকঠাকভাবে সিদ্ধ হবে, গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে। মিনিট চারেক পর ঢাকনাটা খুলে নিলাম এবং অ্যাড করে দিচ্ছি এক মুঠো পরিমাণ ফ্রেশ কুচানো ধনেপাতা। ফ্লেমটা এই পর্যায়ে পুরোপুরিভাবে অফ করে দিলাম এবং গরম গরম পরিবেশন করে নিচ্ছি চিকেন ভেজি স্যুপ। আজকের এই চিকেন ভেজি স্যুপ আমি পরিবেশন করছি ডিনারে। আপনারা চাইলে ব্রেকফাস্টে, লাঞ্চে কিংবা ইভিনিংয়ে ব্রেড ক্রুটনসের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে ভীষণই ভালো লাগে। আর শীতের দিনে গরম গরম এক বাটি স্যুপ হলে তো আর কোনো কথাই হয় না। সেটা যদি হয় চিকেন স্যুপ তাহলে তো ভীষণই মজাদার হয়। উপর থেকে বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ পাতিলেবুর রস এবং সেই সাথে এক মুঠো পরিমাণ গ্রেটেড চিজ অ্যাড করে দিলাম। চিজটা দিলে খেতে ভীষণই ভালো লাগে, তবে আপনি চাইলে স্কিপ করতে পারেন। স্বাস্থ্যের কথা ভাবলে অবশ্যই স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল চিজি গার্লিক চিকেন স্যুপ। যেহেতু এটা ভীষণই গরম গরম পরিবেশন করছি, চিজটা এই তাপেতেই কিন্তু গলে যাবে। আজকের এই স্যুপ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি আগামী পর্বে নতুন আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সিম্পল কুইজিন বাংলার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।